আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের জন্য একেবারে ভাইরাল জমজমের নতুন ডিজাইনগুলো আজকে আপনাদেরকে দেখাবো। আজকের প্রিন্টগুলো অনেক বেশি স্মার্ট থাকবে, একেবারেই হচ্ছে উইন্টার সিজনের এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপডেট কালেকশন। এক এক করে প্রত্যেকটা থ্রি পিস আমি ফুল ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দিব। পূর্ণিমা শাড়িতে এগুলো হচ্ছে একেবারে welcome collection. প্রত্যেকটা কিন্তু সোবার কালারের মধ্যে আছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে আমার কালেকশনগুলো বুঝতে পারবেন। তো প্রথমে আপনাদেরকে ক্রিমের সাথে হচ্ছে পেঁয়াজ পিঙ্ক একটা কন্ট্রাস্ট আছে, সেই কন্ট্রাস্টের ড্রেসটা দেখাচ্ছি। তো এটা হচ্ছে প্রথমে যে ডিজাইনটা আমি দেখাচ্ছি, এ হচ্ছে সম্পূর্ণ ফ্রন্টের ডিজাইনটা থাকবে। অনেক সুন্দর করে কিন্তু আমরা প্রিন্টগুলো পেয়ে যাচ্ছি। আর এটার নামটা হচ্ছে CHARIZMA digital Swiss lawn collection. দেখুন কত সুন্দর থাকবে প্রিন্টটাই, হচ্ছে অনেক বেশি স্পেশাল একটা প্রিন্ট পাচ্ছি আমরা। এটা হচ্ছে রয়্যাল প্রিন্ট বলি এটা আমি। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, মানে রয়্যাল প্রিন্ট একটা অন্যরকম প্রিন্টের মধ্যে আপনারা পাচ্ছেন, খানদানি একটা প্রিন্টের মধ্যে পাচ্ছেন। এ হচ্ছে ব্যাক পার্টটা থাকবে, ব্যাক পার্টটা চরম সুন্দর থাকবে। আর স্লিভসের ডিজাইনটা আরও ইউনিক থাকবে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য একেবারে আপডেট কারিজমা ডিজিটাল সুইস লোনের কালেকশনগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য খানদানি থ্রি পিস থাকবে। সালোয়ারটা বয়েল কাপড়ের মধ্যে থাকবে। আর দোপাট্টাটা আরও সুন্দর দোপাট্টা পাবো আমরা, প্রিন্টও কিন্তু রয়্যাল প্রিন্টের মধ্যে থাকবে। এ হচ্ছে সম্পূর্ণ সালোয়ার থাকবে। দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা, দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা থাকবে, বিশাল দোপাট্টা থাকবে। চমৎকার প্যাটার্নে কিন্তু আমরা প্রিন্ট করা পাচ্ছি। আজকে আপনাদেরকে পাঁচটা ডিজাইন দেখাবো, কোনোটা ডিজাইন বাদ দিতে পারবেন না। প্রত্যেকটার প্রাইস আমি আপনাদেরকে মেনশন করে দিব। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র নয়শো টাকা করে। প্রাইস থাকবে আপনাদের জন্য নয়শো টাকা। আজকে সেরা কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে আসছি। এটা ডিজাইনটা একটু দেখুন যে কত সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে। এটা হচ্ছে মাস্টার্ডের সাথে অলিভ কালার কন্ট্রাস্টটা দেওয়া হয়েছে, একেবারে কিন্তু কারিজমা সুইস লোন। এটা হচ্ছে কারিজমা সুইস লোনের কালেকশন। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দোপাট্টাটাও কিন্তু আমরা মানে ড্রেসের মধ্যে আমরা অলিভ প্লাস হচ্ছে মাস্টার্ড কালার দিয়ে প্রিন্ট করা পাচ্ছি, তো দোপাট্টাটার মধ্যেও কিন্তু আমরা সেরকম প্রিন্ট করা পেয়ে যাব। অনেক ইউনিক থাকবে আজকের কালেকশনগুলো, অনেক সুন্দর থাকবে। এগুলো সম্পূর্ণ হচ্ছে ডিজাইনার কালেকশন। প্রাইস মাত্র নয়শো টাকা, নাইন হান্ড্রেড টাকায় এত সুন্দর সফটওয়্যার আজকের। এগুলো হচ্ছে মানে কোনো গ্রেড না, একেবারে বেস্ট কোয়ালিটি, প্রত্যেকটাই হচ্ছে বেস্ট কোয়ালিটি, একেবারে অরিজিনাল বেস্ট কোয়ালিটি যে কোয়ালিটিটা আছে সেই কোয়ালিটিটা আমরা আপনাদেরকে দিচ্ছি। অনেক সুন্দর করে প্রিন্ট করা থাকবে প্রত্যেকটা ড্রেসের মধ্যে, মিনাকারি প্রিন্ট। প্রাইস দিচ্ছি মাত্র নয়শো টাকা, একেবারে সেরা কালেকশনটা পাচ্ছেন। আর আজকের ডিজাইনগুলো, আজকে যে আমি ডিজাইনগুলো আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইন থাকবে এক একটার চেয়ে এক একটা সুন্দর, প্রত্যেকটা ডিজাইন এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে। এই এই হচ্ছে মূলত মিষ্টির সাথে অফ হোয়াইট কালার যে কন্ট্রাস্টটা, দোপাট্টাটাও স্ট্যান্ডার্ড আছে। আসলে একটা থ্রি পিসের মেন আকর্ষণ হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা যত সুন্দর হয় থ্রি পিসটা দেখতেও কিন্তু ততটা ভালো লাগে। এই যে দেখুন, এটা ডিজাইনটা তো আরও ইউনিক, কালারটা হচ্ছে পেস্টেল কালারের মধ্যে থাকবে।
সেই সুন্দর, সেই সুন্দর, প্রত্যেকটা থ্রি পিস সুন্দর। এখান থেকে আসলে কোনোটা থ্রি পিস চাইলে আপনারা বাদ দিতে পারবেন না। সাইডের যে ডিজাইনগুলো ফ্লাওয়ার ডিজাইন করা হয়েছে, মাঝখানে ডিজাইনটা আর ফেব্রিক, যারা মানে অত্যন্ত আরামদায়ক ফেব্রিক্সের যারা থ্রি পিসগুলো খোঁজেন আপনারা কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন। এগুলো ট্রাই করে দেখতে পারেন, এগুলো অনেক ভালো মানের থ্রি পিস। এবং দোপাট্টার বহর দেখুন এবং লং দেখুন, দোপাট্টার বহরটা কিন্তু সেরকম পাবেন আপনারা। প্রস্থে যেমন চওড়া থাকবে, প্লাস হচ্ছে লংও কিন্তু অনেক বেশি থাকবে। এক কথা এগুলো হচ্ছে নামাজি দোপাট্টা। প্রত্যেকটা থ্রি পিস সুন্দর আজকের, কোনোটা থ্রি পিস বাদ দিতে পারবেন না আপনারা। তো লাস্ট আজকে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে থাকবে। আসলে এরকম ফ্লাওয়ার ডিজাইন খুবই কম আসে, ড্রেস তো অনেকেই দেখাই আমি, কিন্তু এরকম ফ্লাওয়ার ডিজাইনগুলো খুব কম আসে, মানে রেয়ার, লোনের মধ্যে খুবই কম আসে। প্রত্যেকটার প্রাইস মাত্র নয়শো টাকা করে দিচ্ছি। এত সুন্দর দোপাট্টা থাকবে এই থ্রি পিসটার সাথে। আপনারা একটি করে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের অনলাইন নাম্বারগুলো আমরা দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র নয়শো টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।